বিজেপিকে অনেকে চায় না, তার প্রমাণ পেয়েছি। কারণ মদখোর, গেঁজাখোর, তাড়িখোর, পাতাখোর যারা বিজেপি করে বেড়ায়, হ্যাঁ, আরএসএস করে বেড়ায়, তারা বিজেপিকে চায়। কিন্তু শিক্ষিত সমাজ, শিক্ষিত হিন্দু, এরা কোনোদিন বিজেপিকে চায় না, দাঙ্গা চায় না, অশান্তি চায় না। এরা সাম্প্রদায়িক দলকে না নিয়ে আসার জন্য দুহাত ভরে আপনাকে ভোট দিয়েছে। যেমন গত কয়েকদিন আগে আমরা দেখলাম আমাদের দিল্লিতে প্রধানমন্ত্রী শপথ নিলেন, তার আগে চন্দ্রবাবু নাইডু সাহেব এবং তার সাথে নীতিশবাবু, নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী, তেনারা জোট হয়েছে। চন্দ্রবাবু নাইডুর একটা বিবৃতি আমরা দেখছিলাম সোশ্যাল মিডিয়া আপনাদের মাধ্যমে দেখছিলাম যে তিনি নাকি মুসলিম সমাজের জন্য বিভিন্ন রকম সংরক্ষণ চেয়েছেন। অবশ্যই ভালো জিনিস, কিন্তু এক্ষেত্রেও কিন্তু মুসলিম সমাজকে কেন্দ্র করে রাজনীতি হচ্ছে। তাহলে তাই যদি হয়, তাহলে আজকে ভারতবর্ষ নয়, শুধু পশ্চিম বাংলা নয়, ভারতের কয়েকটা রাজ্য নয়, তামাম পৃথিবীর মুসলিম সমাজের জন্য খুশির দিন হিসাবে দুটো দিন আছে, ঈদুল ফিতর আর ঈদুল আজহা। তাহলে ঈদুল ফিতরের দিন কদিন মুসলমানদের জন্য ছুটি দিয়েছেন? ঈদুল আজহা সামনে কোরবানি আসছে, কদিন ছুটি দিয়েছেন? আমাদের তো 3 দিন। কিন্তু দেখা যাচ্ছে ঈদের দিনও পরীক্ষা পড়ছে, ঈদুল ফিতর আজহার দিনও পরীক্ষা পড়ছে। তথেব আমি ফুরফুরা দরবার শরীফের একজন পীরজাদা হিসাবে, পীর পরিবারের সন্তান হিসাবে আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, অবিলম্বে আর কয়েকটা দিন বাকি আছে, আপনি মুসলিম সমাজকে অবশ্যই আপনি ভালোবাসেন, আপনি মুসলিম দরদি, প্রত্যেকটা সমাজকেও ভালোবাসেন, তার সাথে সাথে আপনি মুসলিমকেও ভালোবাসেন। তথেব যেমন মুসলমান দুহাত ভরে আপনাকে ভোট দিয়েছে, মন খুলে আপনাকে ভোট দিয়েছে, কারণ এই যে ভোটটা হয়েছে আমার রাজ্য সহ আমার দেশে, এ থেকে একটা ভালো শিক্ষা আমার দেশের বিশেষ করে মুসলিম সম্প্রদায় আমরা পেয়েছি। কারণ আমার দেশে, আমার রাজ্যে আজকে বিজেপিকে অনেকে চায় না, তার প্রমাণ পেয়েছি। কারণ মদখোর, গেঁজাখোর, তাড়িখোর, পাতাখোর যারা বিজেপি করে বেড়ায়, হ্যাঁ, আরএসএস করে বেড়ায়, তারা বিজেপিকে চায়। কিন্তু শিক্ষিত সমাজ, শিক্ষিত হিন্দু, এরা কোনোদিন বিজেপিকে চায় না, দাঙ্গা চায় না, অশান্তি চায় না। এরা সাম্প্রদায়িক দলকে না নিয়ে আসার জন্য দুহাত ভরে আপনাকে ভোট দিয়েছে। তো অবিলম্বে আপনার কাছে অনুরোধ করব, এই ছুটিটা যাতে আরো কয়েকদিন বাড়ানো যায় সেদিকে আপনি খেয়াল রাখবেন। এবং তার সাথে সাথে আপনি আমার রাজ্যের পুলিশ মন্ত্রী, আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন গরু ব্যবসায়ীরা এবং শুধু সাধারণ মানুষ, দেখা যাচ্ছে আমাদের তালতলা হাট, গরুহাট তালতলা হাট, এই তালতলা হাটে গরু কিনতে গিয়ে অনেক জায়গার মানুষ গরু কিনে নিয়ে বাড়িতে যাচ্ছেন, কেউ কলকাতায় যাচ্ছেন, কেউ হাওড়ায় যাচ্ছেন, কেউ মেদিনীপুর যাচ্ছেন, কেউ 24 পরগনা যাচ্ছেন। রাস্তায় তাদেরকে পুলিশ প্রশাসন, সকলকে খারাপ বলবো না, কিছু কিছু পুলিশ প্রশাসন তানারা আছেন, তানাদেরকে এই রোদে এই গরমে দাঁড় করিয়ে বলছে 500 টাকা দাও, 1000 টাকা দাও, 700 টাকা দাও, 400 টাকা দাও।
100 টাকা দাও। এই 100টা টাকার জন্য, 500টা টাকার জন্য এই কাঠফাটা রোদে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখছে। অবিলম্বে এদিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি আমার রাজ্যের পুলিশ মন্ত্রীর কাছে অনুরোধ করব, যাতে আগামী দিন, এখনো কয়েকদিন বাকি আছে কোরবানি, এই কোরবানিকে কেন্দ্র করে, কোরবানি পশুকে কেনাকে কেন্দ্র করে যাতে কোনো ব্যবসায়ীকে এবং কোনো সাধারণ মানুষকে নাজেহাল না হতে হয়, সেদিকে আপনার দৃষ্টি আকর্ষণ কামনা করছি।